আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, আজ পবিত্র মাহে রমজানের শেষ রোজা। শেষ রোজার ইফতারির পূর্বে আমি আপনাদেরকে এমন তিনটি দোয়া বা আমল পাঠ করার কথা বলবো, যে তিনটি দোয়া বা আমল করে আপনি মুনাজাতে আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিবেন। আর আল্লাহ তাআলা এত খুশি হবেন আপনার উপরে, পুরো মাহে রমজানের যতগুলো ইবাদত আছে আল্লাহ তাআলা সবগুলো ইবাদত কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। সাথে সাথে এইটাও বলে রাখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া যেটি পাঠ করলে 99 দফতর গুনাহ আমাদের মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। দর্শক, এই তিনটি দোয়া আমরা যেন সহিভাবে জেনে সহিভাবে করতে পারি, শুদ্ধভাবে পাঠ করতে পারি, এজন্য সকলে শুরুতেই কমেন্টে লিখুন আমিন। দর্শক, এই পবিত্র মাহে রমজানের শেষ দিনে আমরা যে পৌঁছতে পেরেছি, এজন্য সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নেয়ামত বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা তার থেকে নেয়ামত ছিটিয়ে নেন। আপনার মতো আমার মতো কত ব্যক্তি রাস্তায় শুয়ে আছে, আইসিইউতে শুয়ে আছে, হাসপাতালে শুয়ে আছে, পেটে খাবার নাই, অ্যাক্সিডেন্ট হয়ে বিছানায় কাতরাচ্ছে, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে মাহে রমজানের 30টা রোজা রাখার তৌফিক দিয়েছেন এবং সেহরি খাওয়ার তৌফিক দিয়েছেন, ইফতারি খাওয়ার তৌফিক দিয়েছেন, 30টা তারাবি পড়ার তৌফিক দিয়েছেন, 3 5 15 প্রায় 150 ওয়াক্ত ফরজ নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা ভিডিওর প্রারম্ভেতেই বলিনি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট সকল প্রশংসা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরও বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। দর্শক, এই মাহে রমজানের এই রমজান যারা পাইল, আগামী রমজান তারা নাও পাইতে পারে। আমরা এমনও হতে পারি যে আগামী রমজান দেখব না, এই রমজানটাই আমাদের শেষ। তাহলে এমনভাবেই আল্লাহর কাছে দোয়া করতে হবে, কাকতি মিনতি করতে হবে, আল্লাহ যেন আমাদের অতীতের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দেন। আর এই রমজান মাস পাইয়া যারা ইবাদত করে নিজের গুনাহ মাফ করাইতে পারল না, তাদের ব্যাপারে হাদিস শরীফে ভয়ঙ্কর একটি শব্দ আসছে। সেই শব্দগুলা কি কি আমি আপনাদেরকে এক নজরে হাদিসটা বলে শোনাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারের তিনটি সিঁড়ি, প্রথম সিঁড়িতে পা দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। আবার তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় তৃতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, কেন বললেন?
সাহাবায়ে কেরামের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নাকি রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলো মাফ করাইতে পারল না। তখন আমি বললাম আমিন। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি কপাল পোড়া, ওই ব্যক্তি নাসাত হোক, ধ্বংস হয়ে যাক, যে রমজান পাইছে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পরে রোজা রেখে কোরআন তেলাওয়াত করে মুনাজাত করে গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তখন বলছি আমিন, এই বদদোয়া কবুল হোক। তাহলে এই বদদোয়া যদি কবুল হয়ে যায় আর আমি আর আপনি যদি গুনাহ মাফ না পাই তাহলে কি উপায় হবে? প্রিয় দিনদার ভাই বোনেরা, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন জিবরাইল আমিন এই বদদোয়া করছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে নাকি নিজের পিতামাতাকে পাওয়ার পরেও জান্নাত ক্রয় করে নিতে পারে নাই। তার মানে জান্নাত কিনতে পারে নাই, বাবা মার সেবা করে জান্নাত নিতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বলছে, আমি তখন বলছি আমিন। সাহাবায়ে কেরাম বললেন, তৃতীয় সিঁড়িটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নাকি আমার নাম শোনার পরেও, আপনার নাম শোনার পরেও আপনার উপরে দুরূদ পাঠ করে নাই। তখন আমি বলছি আমিন। তাহলে এই তিন ব্যক্তি ধ্বংস হবে যদি তিনটা কাজ না করে। তাহলে এই পবিত্র মাহে রমজান, রমজান মাস পাওয়ার পরেও যদি আমি আর আপনি গুনাহ মাফ করাইতে না পারি, আমরা ধ্বংস হয়ে যাব, পরা কপাল হয়ে যাব। এই জন্য আমরা আজকে শেষ রমজানের মাগরিবের পূর্বে তিনটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া মুনাজাত করে মাফ চাইব, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। এই জন্য এখন আমি এমন একটি দোয়া বলবো যে দোয়াটি পাঠ করলে আপনার জীবনের কম বেশি ছোট বড় আগের পরের গোপনীয় প্রকাশের যত গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটি করতেন তখন শুদ্ধতার সাথে করতেন, তিনি একনিষ্ঠতার সাথে করতেন। আপনারা আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
অর্থটি শুনুন, আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, জামবি আমার গুনাহসমূহ, কুল্লাহু সমস্ত গুনাহ, দিক্কাহু কম আমার যত কম আছে, ও জিল্লাহু আমার যত বেশি গুনাহ আছে, ও আউয়ালাহু আমার জীবনের আগের যত গুনাহ আছে, ও আখিরাহু আমার জীবনের শেষের যত গুনাহ আছে, ও আলানিয়াতাহু আমি যত গুনাহ প্রকাশ্যভাবে করছি, অসিররাহু আমি যত গুনাহ গোপনীয়ভাবে করছি, আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কম বেশি ছোট বড় আগের পরের গোপনীয় প্রকাশ্যের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা হয়তো অনেকেই পারেন না, আমি একটা একটা করে শব্দ বলবো, আপনারা আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই যে পাঠ করলেন মাগরিবের পূর্বে যদি ইফতারি সামনে নিয়ে আমার মুখে মুখে আমার সাথে এইভাবে পাঠ করেন, তাহলেও আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে 2 নম্বর যে দোয়াটি পাঠ করবেন ইফতারির সামনে নিয়ে, এটি হলো আল্লাহ তাআলার প্রিয় দোয়া। সুবহানাল্লাহ। যেই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার উপরে অনেক খুশি হন। প্রিয় দিনদার ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হন। হাদিস শরীফে একটি রেফারেন্স দিয়েছে, মাইলের পর মাইল, ঘন্টার পর ঘন্টা এত দূরত্ব এক মরুভূমির ওপর দিয়ে একটি ওটওয়ালা যাইতেছে, ওট চালায়া চালায়া ওট দিয়ে যাইতেছে। পথিমধ্যে একটু ক্লান্ত হয়ে যাওয়ার পরে সে সেখানে বসে জিরানোর জন্য। ওটে ছিল পানি আর খেজুর। এত বড় একটি বাহন নিয়ে সে মাইলের পর মাইল, দিনের পর দিন মরুভূমির উপর দিয়ে সফর করতে যাচ্ছিল। পথিমধ্যে ক্লান্ত লাগায় তিনি একটু শুয়ে পড়লেন। শোয়ার পরে ঘুম চলে আসলো। ঘুম থেকে উঠে দেখে তার ওই ওট নাই, পানিও নাই, খেজুরও নাই। লোকটা উঠে পাগল পাড়া হয়ে আবার শুয়ে পড়ল, কারণ এখন তার মৃত্যু ছাড়া কোনো গতি নাই, তার মরণ হয়ে যাবে, তার মরণ হয়ে যাবে, মৃত্যু ছাড়া কোনো গতি নাই। কারণ তার ওট নিয়ে গেছে, পানি নিয়ে গেছে, খেজুর নিয়ে গেছে, কিছু খাইতেও পারবে না, এখান থেকে যাইতেও পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণটি দিয়েছেন, ওই উটওয়ালা ব্যক্তি উট হারিয়ে ঘুমায়া যায় মৃত্যু ভেবে, কতক্ষণ পরে আবার তার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে গেলে তখন ওই জায়গায় দেখতে পায় তার উট, খেজুর আর পানি উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তি উট, পানি, খেজুর হারাইয়া পরে আবার যে পাইল, পাওয়ার পরে যে পরিমাণ খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে, আল্লাহ তাআলাও ওই বান্দার উপরে সেই পরিমাণ খুশি হইয়া যান। সুবহানাল্লাহ। আপনি উট হারিয়ে ফেলছেন, গরু হারিয়ে ফেলছেন, সন্তান হারিয়ে ফেলছেন, এটা ফেরত আবার পাইলে যেমন খুশি লাগবে, ঠিক তেমন খুশি হয় আল্লাহ তাআলা ওই বান্দার উপরে যে বান্দা নাকি তওবা ইস্তিগফার পাঠ করে। আমরা শ্রেষ্ঠ তওবা পাঠ করব, যেই তওবাটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আজকে মাহে রমজানের শেষ রোজা, ইফতারির পূর্বে যদি আপনার জীবনের গুনাহগুলো মাফ করাইতে না পারেন, আমাদের মতো পোড়া কপালের কেউ থাকবে না। এই জন্য সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো দোয়ার রাজা, ইস্তিগফারের রাজা। যে ইস্তিগফার করলে বান্দার যত বড় গুনাহ হোক না কেন আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমি এখন পাঠ করব, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনারা অনেকে শুদ্ধ করে পারেন না, আমি শব্দে শব্দে একবার আপনাদেরকে পড়াইয়া দিই, যদি পরবর্তীতে পড়তে নাও পারেন তবুও তো আমার সাথে একবার হয়ে গেল। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে পড়ে বিকালের আগে মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। আবার বিকালে পাঠ করে সকালের আগ মুহূর্তে যদি মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই হলো সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত। আমরা মাগরিবের পূর্বে অর্থাৎ ইফতারির পূর্বে এই দুইটি দোয়া পড়ে তারপর আরেকটি দোয়া আছে, সেটি পরে ইনশাআল্লাহ মুনাজাত দিব। সর্বশেষ 3 নম্বরে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি পাঠ করলে 99 দফতর গুনাহ মাফ হয়ে যায়। আগে হাদিসটি শুনুন, না হলে আমলটা জেনে পরিতৃপ্তি পাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু বান্দাদেরকে ডাক দিবেন, এ আমার অমুক বান্দা এখানে আসো, আমার অমুক বান্দা এখানে আসো, আমার অমুক বান্দা এখানে আসো। আল্লাহ তাআলা গুনাহগার গুনাহগার বান্দাদের দিকে তাকায় তাকায় ডাক দিবেন, যাদের অনেক গুনাহ, অনেক গুনাহ। কেমন গুনাহ? আমার এই চোখের দৃষ্টি যত দূর যায় অত দূর পর্যন্ত যদি একটা মানুষের গুনাহ লিখতে থাকে তাহলে একটা দফতর হবে। যত দূর যাবে আমার চোখের দৃষ্টি সীমা, এত দূর পর্যন্ত একটা খাতার মধ্যে তার গুনাহ লিখতে থাকবে। এরকম একটা দফতর, 1 2 3 করে 99টা দফতর গুনাহ হয়ে গেছে। এমন বান্দাদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে কাছে আনবেন, এখানে আসো, এখানে আসো। বান্দারা তো বুঝিয়ে ফেলবে 99 দফতর গুনাহ আমাদের আজকে কোনো মাফ নাই, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আল্লাহ তাআলা বলবে, এ বান্দারা, এই দেখো তোমাদের আমলনামা 99 দফতর গুনাহ দেখো। বলতেছে আল্লাহ দেখছি, এখান থেকে এমন কোন আমল আছে কিনা যেটা তুমি করো নাই, মানে এমন কোনো গুনাহ আসেনি যেটা তুমি করো নাই। বান্দা বলবে, ইয়া রাব্বে কারীম, আমি আমার এই চার্টে খাতায় দফতরে যতগুলো গুনাহ দেখতেছি সবগুলো গুনাহ করছি। আল্লাহ বলে, দেখো কোনো অভিযোগ আছে কিনা। অভিযোগ থাকে না যে এই গুনাহ তো আমি করি নাই, এটা কেন লেখা হয়েছে, এই গুনাহ তো আমি এটা বিপদে পড়ে করছি, কেন লেখা হয়েছে, এরকম একটা অভিযোগ থাকে। আল্লাহ বলে, দেখো কোনো অভিযোগ আসেনি। বান্দা বলে, না কোনো অভিযোগ নাই, সবগুলো আমি ইচ্ছা করে করছি। আল্লাহ বলে, ভালো করে দেখো ফেরেশতারা উল্টা পাল্টা উঠাইলো কিনা, বা তোমার কোনো জুলুম করতেছে কিনা, এমন কোনো আমল আছে কিনা যেটা তুমি করো নাই, শুধু শুধুই তোমার নামে অপবাদ উঠে দেওয়া হয়েছে। তখন বান্দা ভালো করে গেটে বলবে, আল্লাহ সবগুলো আমি নিজে ইচ্ছা করেছি, কোনোটার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা যাও এখন ছোট্ট একটা চিরকুট আল্লাহ তাআলা বান্দার হাতে ধরায় দিবেন, ধরায় দিয়ে বলবেন, যাও তোমার 99 দপ্তর গুনার বিপরীতে এই ছোট্ট চিরকুটটা দিয়ে আসো, দিয়া এখন পাল্লার মধ্যে মাপ দাও, দেখো কোনটা ওজন হয়। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি কি আমাদের সাথে ইয়ার কি করেন, ফাইজলামি করেন? ঠিক এভাবেই বলবে, আল্লাহ আপনি কি আমাদের সাথে মস্করা করেন, ইয়ার কি করেন? ওই সময় কিন্তু আল্লাহ তাআলা বান্দার উপরে রাগ হবে না, কারণ এটা রাগ হওয়ার মতোই কথা, আল্লাহ জানেন এটা তো রাগ হওয়ার মতোই কথা। 99টা দফতর, এক একটা দফতর চোখের দৃষ্টি যত দূর যায় এত বড়, একটা দফতরই তো কেউ আলগাইতে পারবে না, মাথায় নিতে পারবে না, এত বড় একটা ইয়ে নিতে পারবে? পারবে না। এরকম 99 দফতর গুনাহের খাতা কত বিশাল, আর এগুলার বিপরীতে ছোট্ট একটা চিরকুট এতটুকু হবে। এই যে আমরা মোবাইল নম্বর লিখে দিই না অনেক সময়, এতটুকু হবে একটা ছোট চিরকুট। তো এটা যদি দিয়া যদি বলে না ওইটা মাপ দাও, ওজন দাও, তাহলে এটা কেউ দিবে ওজন? বান্দা বলবে, আল্লাহ আপনি আমার সাথে আর কি করেন, এত 99 দপ্তরের সাথে ছোট্ট চিরকুটটা কি আর হবে, এটা তো পাতলা, এটা তো হালকা। 99 দপ্তরের সাথে যদি 99 ভাগের এক ভাগ তো হবে না, এটা আমি এটা কেন ওজন দিব? আল্লাহ বলবে, আমি যেটা বলি তুমি সেটা শোনো, আজকে তোমার সাথে আমার কোনো দুই নম্বরই চলবে না, আমি যা কথা দিছি তাই মানবো, তাই করব। আল্লাহ রবুল আলামিন এই কথা বলার পরে ওই ব্যক্তি যায়া ওই ছোট্ট চিরকুটটা একটা পাল্লায় দিবে, আর 99টা গুনাহের দপ্তর আরেকটা পাল্লায় দিবে। দেখবে সঙ্গে সঙ্গে 99 দপ্তরের পাল্লাটা হালকা হয়ে যাবে, আর ছোট্ট চিরকুটের পাল্লাটা তার ওজনে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দারে এখন কেমন হলো? বান্দা অবাক হয়ে তাকে দেখবে 99 দপ্তরের পাল্লা হালকা হয়ে গেছে আর ছোট্ট চিরকুটটা ভারী হয়ে গেছে। বান্দা তখন ছোট্ট চিরকুটটা খুলে এর মধ্যে লেখা দেখবে, আমার সাথে সবাই পড়েন কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা বলবে, আল্লাহ এত ফাজিলত কালিমে শাহাদাতের আমি তো জানতাম না। আল্লাহ বলবে, আমি কথা দিয়েছি দুনিয়ায় থাকতে যদি কেউ একবার কালিমে শাহাদাত পাঠ করে তার 99 দফতরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এখন বান্দা কান্না শুরু করবে। আল্লাহ বলে, বান্দারে কান্না করো কেন? তোমার তো সুসংবাদ আজকে, এত বড় গুনাহগুলো তুমি ছোট্ট একটা চিরকুট দিয়ে মাপ পাইছো। বান্দা বলবে, আল্লাহ আমার এই ছোট্ট একটা চিরকুট দুনিয়ায় থাকতে মাত্র একবার কালিমায়ে শাহাদাত পাঠ করছি, তার বিনিময়ে যদি একটা ফজিলত হয়, আমি তো জীবনে অনেক সময় পাইছি কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারতাম, আজকে যে আমি করতে পারলাম না, এটার জন্য আমি কান্না করি। আমি যদি দুনিয়ায় থাকতে যে অবসর সময়গুলো পেয়েছি, এই অবসর সময়গুলোতে যদি আমি কালিমায়ে শাহাদাত পাঠ করতাম, তাহলে আজকে আমার হাসরের ময়দানটা জান্নাতের বাগান হয়ে যেত, আর আমি বিনা হিসেবে জান্নাতে চলে যেতাম। সুবহানাল্লাহ। আমি কি বোঝাইতে চেষ্টা করলাম এতক্ষণ, যে কালিমায়ে শাহাদাত পাঠ করলে 99 দফতর গুনাহ মাফ। আপনারা মাগরিবের পূর্বে আজকে কালিমায়ে শাহাদাত 10 বার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লাহুল মুলক ওয়া লাহুল হামদ এটা অন্য দোয়ার, এটার না। তো কালিমায়ে শাহাদাত আপনারা পারেন, এই কালিমায়ে শাহাদাত 10 বার পাঠ করে তারপর আপনি মুনাজাত দিবেন। তাহলে 1 নম্বর আমল হইল কি? 1 নম্বর আমল হইল আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। 2 নম্বর আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার। 3 নম্বর আমল হলো কালিমায়ে শাহাদাত। এই তিনটা আমল করার শেষ এখন আপনি দোয়া মুনাজাত করবেন। দোয়া মুনাজাতের আগে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, যাতে এক খতম কোরআন কারীম খতম করার সওয়াব আপনি পেয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন কারীমের সূরাতুল ইখলাস ছোট্ট সূরাটি তিনবার পাঠ করে, তাহলে তার এক খতম কোরআন কারীম পাঠ করার সওয়াব অর্জিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা পাঠ করে এরপর আপনি দুরূদ শরীফ পাঠ করে আবার ইস্তিগফার একবার পাঠ করে পরে মুনাজাত দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাই দিব, প্র্যাকটিক্যাল দেখাই দিব, আপনারা আমার সাথে মুনাজাতটি দিতে পারেন। যেহেতু আমরা এতক্ষণ আমল করছি, এখন যেভাবে মুনাজাতটা দিব ঠিক মাগরিবের পূর্বে এইভাবেই আপনারা মুনাজাতটা দিবেন ইনশাআল্লাহ। তো সবাই চলেন তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে করিম আল্লাহ, আমার মতো গুনাহগারী পৃথিবীর উপরে আসমানের নিচে আর কেউ নাই। আল্লাহ তোমার মতো পবিত্র পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ পবিত্র মাহে রমজানের শেষ রোজা ইফতারের আগে আল্লাহ দোয়া কবুল হওয়ার সময় দোয়া করতেছি, দয়া করে আমাদের প্রত্যেকের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করে দাও।
রব্বে করিম পবিত্র মাহে রমজানের সবগুলো রোজা কবুল করে নাও, সেহর ইফতারগুলো কবুল করে নাও, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যতবার তাসবিহ জপেছি, জিকির আজকার করেছি, দোয়া দুরূদ পড়েছি, সমস্ত আমলের হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দাও। রব্বে করিম আল্লাহ তামাম পৃথিবীতে যত মোমেন মোমেনাত অন্ধকার কবর ঈমান নিয়ে শায়িত প্রত্যেকের পাকে পৌঁছে দাও। যারা জীবিত আছে আল্লাহ আমাদের বংশের সবাইকে হায়াতে তৈয়বা দান করো, সবাইকে পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। আমাদের বংশ থেকে যারা চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দাও, তাদের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। পবিত্র মাহে রমজান যেভাবে কবর আযাব বন্ধ ছিল, চিরতরে তাদের কবর আযাব বন্ধ করে দাও। ইয়া রাব্বে কারীম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এমন দোয়া পাঠ করেছি যে দোয়া পাঠ করলে আপনি খুশি হয়ে যান। আল্লাহ আপনি আমাদের উপরে খুশি হয়ে সমস্ত ইবাদতগুলো কবুল করে নেন। মাহে রমজানে যতগুলো ইবাদত করছি কবুল করে নেন। আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যান, আমাদের উপরে খুশি হয়ে যান, আমাদের উপরে খুশি হয়ে যান। আমরা গুনাহগার, আমরা নালায়েক, আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি রহমতের আশা থেকে, রহমত থেকে। আল্লাহ আপনি আমাদের রহমতের ঝান্ডা থেকে বঞ্চিত করিয়েন না আল্লাহ। রাব্বে করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাদের ছেলে মেয়েগুলোর দিনদার ফরজগার বানিয়ে দেন, পরিবার পরিজন সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করেন, ইলমে আমলে আদব ইখলাসের রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মনের আশাগুলো পূরণ করেন, মানুষ শয়তান জিন শয়তান শত্রুদের হাত থেকে হেফাজত করেন। মাহে রমজানের শেষ রোজা, আগামী রমজান পাই কিনা জানি না, আগামী রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়াইয়া দেন। লাইলাতুল কদরের রাত্রির ইবাদতগুলো কবুল করে নেন, আমাদের ভাগ্য ভালো করে দেন, আমাদের ভাগ্যটা আপনি পরিবর্তন করিয়া দেন। ভাগ্যে রোগ শোক দুঃখ বিপদ বালা মুসিবত যা আছে আপনি দূর করিয়া দেন। আল্লাহ আমার সাথে যারা হাত তুললো, আল্লাহ যারা পরবর্তীতে এসে ভিডিও দেখে হাত তুলবে সবাইরে মাফ করে দেন, সবাইরে দিনদার ফরহেজগার মুত্তাকি বানায়া দেন। রাব্বে করিম আমাদের সবাইরে মক্কা মদিনা জিয়ারত নসিব করান, আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখার তৌফিক দান করেন, মসজিদ মাদ্রাসা করার তৌফিক দান করেন, ইলমে লাদুনি দান করেন। আল্লাহ মদিনাতুল মুনাওয়ারা শহরে যে আল্লাহ শহীদ মৃত্যু দান করেন। ইয়া রাব্বে করিম আমাদের সন্তানগুলারে নেককার আবেদ সালেহ বানিয়ে দেন। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করেন, যারা আমাদের এখানে ক্লাস করে 313 সাহাবীর সদস্য হইল মাদ্রাসার, সবাই রে কবুল করেন। যারা জমি ক্রয়ে শরীক হইল আল্লাহ, এবং টাকা পয়সা দান করলো, যাকাত ফিতরা আমাদের মাদ্রাসার এতিমখানায় দান করলো, প্রত্যেকের যাকাত ফিতরাগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ পবিত্র মাহে রমজানের শেষ রোজা, আজকেও আমাদের মাদ্রাসা অনেকে দান করছে, তাদের দানগুলো কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ অনেক ভাই বোনেরা আমার কাছে দোয়া চেয়েছে ফোন দিয়ে, কারো অসুস্থ, কারো ছেলে মেয়ে কথা শোনে না, কারো ছেলে মেয়ের অসুস্থ, আল্লাহ অসুস্থ পরীক্ষা, কারো স্বামী কথা শোনে না, কারো স্বামী নেশা করে, আল্লাহ যার যে অভিযোগ দিয়া দোয়া চাইছে, আল্লাহ ইসমে আজম পরে পাঠ করে বলছি, আল্লাহ ইসমে আজমের উসিলায় আমার সকল মা বোনদের দোয়াগুলো কবুল করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ইসমে আজমের উসিলায় আমার সকল ভাই বোনদের যে যেই জায়গা থেকে দোয়া চেয়েছে সবার দোয়াগুলো কবুল মঞ্জুর করেন, সবার দানগুলোর খবর সোনার মদিনায় পৌঁছে দেন। আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করো তৌফিক দান করেন। আমাদের সবাইরে দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করেন, আকস্মিক বিপদ আপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। দর্শক, এইভাবে যদি আপনি দোয়া করেন, আশা করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আমল করা তৌফিক দান করুক। এর জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। যারা আমাদের মাদ্রাসায় সাদাকায় জারিয়া, মাদ্রাসার জমি ক্রয়ে এখানে আপনার মৃত আব্বা আম্মার নামে টাকা দিয়ে শরিক হতে চান, যেভাবে শরিক হলে আপনার আব্বা মা কিয়ামত পর্যন্ত আমাদের মাদ্রাসা যতদিন থাকবে অতদিন সওয়াব পাবে। যদি শরিক হতে চান অথবা আমাদের এতিমখানায় যাকাত ফিতরা দিয়ে শরিক হতে চান, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01878415560। সকলকে আমাদের মাদ্রাসায় দাওয়াত রইল, ঈদের পর ইনশাআল্লাহ ঈদের ছুটিতে আসবেন, ফোন দিয়ে আসবেন। ঢাকা খিলগাঁও নন্দীপাড়া শেখের জায়গা আমাদের মাদ্রাসাটি। সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।